পড়াশোনা আমি তিতুমির কলেজ থেকে অনার্স কমপ্লিট। আমার ভাড়া দিয়ে থাকার টাকাটা ছিল না, অনেক কষ্টে মানে আমি চলছি।
আপনার নাম?
আমার নাম রবিউল খান।
কি করেন
আমি বর্তমানে এই যে কপির এটা এভাবে যে ক্ষুদ্র উদ্যোক্তা হতে যারা চায় তো তাদেরকে আমি মেনটেন করি।
আপনি? কি করছেন
আমি বর্তমানে যারা ক্ষুদ্র উদ্যোক্তা হতে চাচ্ছে তো তাদেরকে কিছু দিক নির্দেশনা বলি, বা যারা এভাবে আমার মতো করতে চায় তো তারা আমার মতো এভাবে কফির ব্যবসা করতে পারবে। এবং আমার হ্যাঁ, কফি বিক্রি করছি এবং কফির যে প্রোডাক্ট, যেমন কফি মেট 200 গ্রাম কফি বাজারে বর্তমানে 800 টাকা, সেটা আমার কাছ থেকে 400 টাকায় নিতে পারবে।
আপনি? কি কফি বিক্রি করছেন এখন?
যেরকম নেসলে কোম্পানি কফি এবং কফি মেটের দামটা অনেক হাই রেট, আর কফি মেটটা বর্তমানে বাজার, হ্যাঁ আমি এক কথা আমি ইম্পোর্টারের মাধ্যমে মালটা আনি, আমার থেকে নিয়ে তারা ব্যবসা করে, অর্ধেক অর্ধেক লাভ থাকে।
মানে আপনি সাপ্লাইও দিয়ে থাকেন, পাশাপাশি আপনি সেল করছেন।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক তাদের লাভ থাকে। আর এমনি বাজার থেকে কিনলে তাদের 20 টাকা বেচলে 10 টাকা লাভ থাকে না, আমার থেকে নিয়ে লাভ করতে পারে তারা ভালোই।
আপনি পড়াশোনা করছেন কত?
পড়াশোনা আমি তিতুমির কলেজ থেকে অনার্স কমপ্লিট।
অনার্স কমপ্লিট করার পরে আপনি কোনো চাকরি না খুঁজে আপনি কেন এই পেশায় আসলেন?
চাকরির পিছনে আসলে অনেক ঘুরছি, চাকরির পিছনে চাকরি অনেক কারণে হয় নাই, বা বিশেষ করে হয়েছে, হওয়ার পরে যেমন করোনার সময় আমার ভালো একটি চাকরি হয়েছে মেট্রো রেলে, ভালো পোস্টে, সুপারভাইজারি পোস্টে। তো ওইখানে করোনার কারণে চাকরিটা হারাইছি, আর চাকরিটা নিতে পারিনি। তারপর আরো বিভিন্ন চাকরির জন্য দৌড়াইছি, চাকরি হয় না বিভিন্ন কারণে। তারপরে আর চাকরি করছি, তারপরে বুঝি আসলে যে চাকরিতে আমি গেছি চাকরিতে কোনো স্বাধীনতা নাই, বিভিন্ন একটা প্রেশার ক্রিয়েট, মানে কোনো কাজে বন্ধ পাওয়া যায় না, তারপরে বসের গাল মন্দ একটু বকাঝোকা, এগুলো আমার কাছে ভালো লাগে না। তা আমি ব্যবসাটা আমার কাছে খুব স্বাধীনতা ফিল করি।
সেক্ষেত্রে আপনি যখন এই ব্যবসা শুরু করলেন আপনার পুঁজি কত ছিল?
আমার পুঁজি তখন এই 5-6 হাজার টাকা এরকম ছিল।
এইটা শুরু করার পর আপনার কোনো প্রতিকূলতা ফেস করেছেন কিনা, কোনো বাধা এসেছে কিনা?
অনেক বাধা আসছে, আমি অনেক ঢাকা শহরে মানে এমন এমন সময় উঠছে আমার ভাড়া দিয়ে থাকার টাকাটা ছিল না, অনেক কষ্টে মানে আমি চলছি। আমি মানে এমনও দিন ছিল আমার টাকা ছিল না পকেটে, যে আমি কিভাবে ঘর ভাড়া দেবো। দেখা যায় এক মাসের ঘর ভাড়া দিতে দিতে আর এক মাস রেডি, যে সামনের মাসে আবার কিভাবে ঘর ভাড়া দেবো, তখন ইনকাম তো একেবারে স্লো। এই ঘর ভাড়ার টেনশনে মানে খুবই কষ্ট হইতো।
সে সময় কি আপনি হতাশ না হয়ে আপনি যে এই পেশাটাকে ধরে রাখলেন, এর পেছনে মূল অনুপ্রেরণাটা কোথায়?
আমি একেবারে কখনো হতাশ হই নাই। আমি একটাই আমার মনে ধারণা, আমাকে এস্টাবলিশ হতে হবে। আমি ঢাকাতে যাই হোক, আমি যেন দুমুঠো ভাত খেয়ে পরে আমার পরিবারটাকে, পিতামাতা, মা, ভাই বোন সবাইকে নিয়ে আমি ভালোভাবে থাকতে পারি, এটাই আমার প্রত্যাশা ছিল।
কয়জন সদস্য আপনার পরিবারে?
এই আমার মা আছে, আমার বড় ভাই আছে, বোন আছে, আম্মা আছে, আব্বা আছে। তা আমার ইচ্ছা ছিল যে
পুরো পরিবার আপনি পরিচালনা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ খেয়ে পরে ভালো আছি, কিছু টাকা পয়সা ইনশাল্লাহ জমাতে পারছি, এখন অনেক সুখে আছে আলহামদুলিল্লাহ। আগে তো মানে অনেক এমনও হয়েছে আমার কিস্তিতে টাকা উঠায়া বিভিন্ন ব্যবসা গেছি, কিন্তু ব্যবসা তেমন সফলতা অর্জন করতে পারি নাই, আবার ধার দেনা হয়ে গেছে। তো বহুত কষ্ট হয়েছে আমার।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে রহমত দেয়, বরকত দেয়, তো ইনশাল্লাহ আমি ব্যবসা করে আরো বড় হতে চাই ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আরো
আপনার কি কোনো শপের ইচ্ছা আছে, কোনো দোকান দিবেন বা কোনো একটা পার্মানেন্ট কোনো প্লেস হবে যেখানে আপনাকে সবাই এসে খুঁজে পাবে?
হ্যাঁ অবশ্যই আমি ঢাকার বুকে ইনশাল্লাহ নিয়ত আছে একটি কফি হাউস দেবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি কবুল করে আমি একটি কফি হাউস দিতে চাই।
এটাই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা।
জি জি।
আর নতুন যারা উদ্যোক্তা আছে, যারা পড়াশোনা করে হয়তো চাকরি পাচ্ছে না, খুঁজছে, তাদের জন্য কি আপনার কোনো পরামর্শ আছে যে তারা কিভাবে এই পেশায় আসতে পারে বা কিভাবে সাহস সঞ্চার করতে পারে?
নতুন যারা উদ্যোক্তা হতে চায় বা এই লাইনে আসতে চায়, বা যারা আসতে চায় আর যারা না চায়, যেমন চাকরি পেছনে হর্না হয়ে ঘুরছে, চাকরি হচ্ছে না, হতাশা হওয়া যাবে না। বা চাকরি করুক আর ব্যবসায়ী করুক, যেরকম ব্যবসা করলে যে টাকা থাকলে সে যে ব্যবসা করতে পারবে তাও না, তাকে ব্যবসার কৌশল জানতে হবে, কিভাবে ব্যবসাটা করতে হবে। যেরকম এই ছোট একটা ব্যবসা নিয়ে যেরকম আমি বের হয়েছি, আমি যখন বের হই আমার সাথে এরকম 100, 500, 1000 রকমের বিজনেস আছে, ব্যবসায়ীদের সাথে আমি যাই, কথাবার্তা হয়, আমার কাছে ভালো লাগে। আর তারপর এর ভিতরে আমার বিভিন্ন ব্যবসা পছন্দ হয়ে যায়। তারপর পুঁজির অভাবে আমি করতে পারি না, তো পুঁজি হলে আমি ওই ব্যবসাটা অবশ্যই করতে পারতাম। এরকম ভালো বন্ধু হয় যে এইভাবে আমার মতো করতে পারেন, ব্যবসা করতে পারবো। তো এই ব্যবসা করার মাধ্যমে আরও বিভিন্ন ব্যবসার পথ খুলে যায়, আসলে করা যায়। তো আপনারা বসে না থেকে এরকম একটা ক্ষুদ্র ব্যবসা করার মাধ্যমে আপনারা মনে করেন যে ভালো একটা কিছু করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আশা করি আপনি অনেক দূর এগিয়ে যাবেন, আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে।
তো আরেকটা কথা, এইভাবে যারা কফি বিক্রি করে সাময়িক অসুবিধার ভিতরে, যারা স্টুডেন্ট বেকার পাশাপাশি এই ব্যবসাটি করতে চায়, তারপরে পড়াশোনার পাশাপাশি এবং যারা ছোটোখাটো চাকরি করে পোষায় না বেতনে পার্ট টাইমও করতে চান তারা করতে পারবেন, যারা বেকার আছেন তারাও করতে পারেন, এবং যারা বিদেশ থেকে ধরা খেয়ে আসছেন তারাও করতে পারেন।
সেক্ষেত্রে তারা কি আপনার কাছ থেকে কোনো সহযোগিতা পাবে?
অবশ্যই আমি তাদের সহযোগিতার জন্য, কারণ আমি ভুক্তভোগী, আমি অনেক কষ্ট, আমার অনেক সাপোর্টের অভাব ছিল, কোনো সাপোর্টার ছিল না, একেবারে কোনো সাপোর্টার ছিল না। আমি নিজে নিজে অনেক তিলে তিলে কষ্ট করে আমি ব্যবসা করে ইনশাল্লাহ আমি খেয়ে পরে অনেক ভালো আছি। তো যারা আমার মতো এইভাবে ব্যবসা করবে আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমিও এখন বলে দিই, আমার নাম্বারটি 01688132236, 01688132236। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমার মতো ছোট একটি উদ্যোক্তা হতে পারেন এবং আপনি ছোট থেকে বড় ব্যবসা, যে কোনো ব্যবসা করতে পারেন। এবং এটা যে সবসময় করবেন তা না, এই ব্যবসা করার মাধ্যমে আপনি বিভিন্ন চাকরি করতে পারবেন, বা এক কথায় এই ব্যবসাটা স্বাধীন।
তেমন কোনো পুঁজি লাগে না। আপনি 6 থেকে 7 হাজার টাকা পুঁজি হলে এই ব্যবসাটি করে আপনি ভালো ইনকাম করতে পারেন, সংসার চালাতে পারেন, ঠিক আছে? তো অবশ্যই যোগাযোগ করবেন এরকম একটি ব্যবসা যদি আপনি করতে চান।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কপি খারাপ নেই, আপনাকে একটা অবশ্যই কপি খাবো।
আমি খেয়েছি।